আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার ইউটিউব অ্যাডসেন্স লেটারটা এসে গেছে। তো আজকে আরও কিছু খবর আপনাদেরকে জানাবো এবং কিছু বিষয় নিয়ে কথা বলবো, কিছু বিষয় শেয়ার করব। গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কাজ করি, গ্রামের মানুষদেরকে আমি কাজ দেই এবং সেগুলো ভিডিও বানিয়ে ভিডিও ইউটিউবে আপলোড করে আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টেই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যা দেখছেন আমি লোকজনদেরকে কাজ শেখাচ্ছি, এই কাজটা হচ্ছে হাতের কাজ। যারা আজকে আমার ভিডিও নতুন দেখতেছেন, তো এই কাজগুলো আমি গ্রামের মানুষদেরকে শিখাই এবং তাদেরকে ঘরে বসে কিছু আয়ের সুযোগ করে দেই। ওনারা বাড়িতে বসে থেকে কিছু টাকা উপার্জন করতে পারে। তো সবাই দোয়া করবেন এবং দেখেন যে কিভাবে কাজগুলো হয় এবং আপনাদেরকে দুইটা শিটম্যান আমি করে দেখাবো। তো চলুন আপনাদেরকে প্রত্যেকটা ধাপ দেখাই, কাজ শেখা এবং শেষ পর্যন্ত দেখবেন যে শিটম্যানগুলো কিভাবে হয়, প্রত্যেকটা ধাপ আমার ভিডিওতে তুলে ধরা হবে। তো এই ফাঁকে আমি কথাগুলো বলবো, যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তা হচ্ছে, এই ব্যবসা যদি করতে চান, ব্যবসা করা সহজ না কঠিন, আপনাদের এলাকায় এই কাজটা নিয়ে যেতে পারবেন কিনা, কাজটা শেখা কতটা সহজ কতটা কঠিন, কতদিন লাগে, কত টাকার কাজ করা যায় এবং এই কাজে টাকা পয়সার মার যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা এবং কোথায় বিক্রি করি, এই ব্যবসায় লাভবান হওয়া যায় কিনা, কত টাকা লাভবান হওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো খুবই সংক্ষেপে, বিস্তারিত হলেও খুবই সংক্ষেপে জানাবো। তো যাই হোক শুরুতেই বলি যে এই কাজটা শিখতে কতদিন সময় লাগে, সহজ না কঠিন। তো একটা ধারণা পাবেন যে এই কাজটা শিখতে মোটামুটি 7 দিনের মতো সময় লাগে, 7 থেকে 10 দিনের মধ্যে এই কাজটা শেখা যায়, মানে বুনুন বাতি যা কাজগুলো থাকে আর কি। তবে মূল কারিগর হতে গেলে বা একদম পারফেক্ট কারিগর হতে গেলে 6 মাস অপেক্ষা করা লাগে, মানে 6 মাস ধরে কাজ করা লাগে। কারণ কাজ শেখায় এক বিষয় এবং তার উপর একটা অভিজ্ঞতা হওয়া আর এক বিষয়। কাজটা যেমন দেখে দেবো সেইভাবে তো ওনারা তৈরি করতে পারবে, তবে প্রত্যেকটা মাল আমাদের 1 মাস পর পর চেঞ্জ হয়ে যায়, আইটেম চেঞ্জ হয়ে যাবে, এ কারণে নতুন মানুষদেরকে আবার ভালোভাবে শিখাইতে হবে। তো এইভাবে করতে করতে আর কি 6 মাস সময় যায়, 6 মাস সেই কাজটা শেখা যায়। আর শুরুতেই বেশি টাকা পয়সাও আসে না। তো 6 মাস পর কত টাকা আসতে পারে সে বিষয়টাও জানাই। তো 6 মাস যদি কাজ করে উনি, প্রথম অবস্থায় ওনাদের 50 থেকে 100 টাকার কাজ করতে পারবে প্রথম 3 মাসে। 3 মাস পর ওনাদের একটু হাজিরা বেড়ে যাবে আর কি। মহিলা মানুষের কথা বলতেছি আমি, ছেলে কারিগর হলে ওনারা মোটামুটি 1 মাস পর থেকেই ভালো প্রোডাকশন দিতে পারে এবং 4-5 হাজার টাকার কাজ করতে পারবে। আর 6 মাস হলে ছেলেরা 6-7 হাজার টাকার কাজ করতে পারে, 1 বছর হলে 10,000, মানে যত অভিজ্ঞতা হবে আর কি, বা হাত রানিং যত হবে। যেহেতু এই কাজটা হাতের কাজ, হাত যত ফাস্ট চালাবে এবং যত মনোযোগ দিয়ে কাজটা করবে তত টাকার ইনকাম করতে পারবে। আর আমার আলাদা ভিডিও আছে যে একদিনে কত টাকার কাজ করা যায়, প্রমাণ সহ আপনারা অন্য ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে জানাই যে এই ব্যবসাটা যদি করতে চান, আপনাদের এলাকায় নিয়ে যেতে চান, তাহলে নিয়ে যেতে পারবেন কিনা। তো মূলত যদি আপনাদের এই কাজের ওপর কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনারা এই কাজটা কিভাবে নিয়ে যাবেন? যদি একটা ছেলেকে শেখানোর জন্য নিয়ে যেতে চান তাহলে তার বেতন 20 থেকে 25 হাজার টাকা দেওয়া লাগবে এবং 6 মাস সে তো অবশ্যই তাকে রাখা লাগবে, কারণ আগেই বললাম যে একজন ফুল কারিগর হতে গেলে 6 মাস সময় লাগে। তো এই 6 মাস কিন্তু একটা ছেলেকে আপনাদের পুষতে হবে বা একটা ছেলেকে প্রতি মাসে বেতন দিয়ে রাখতে হবে। তারপর আপনি 50 বা 100 জন কারিগর বানাইতে পারবেন। এই 100 জন কারিগর বানাইতে গেলে শুরুতে আপনাদের শিটম্যান করতে হবে বা কিছু তো শিখাইতে হবে, শিখানোর জন্য তো একটা মাল লাগবেই। তো সেই শিখানোর মালটা বানাইলে আপনাদের দেখা যাবে যে অর্ধেক মাল রিজেক্ট হয়ে যাবে অফিসে, কারণ নতুন মানুষ বানিয়েছে। তো সেটা একটা ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে যে কতটা লস হবে, মানে প্রথম 6 মাস আপনাদের লস হবে, এটা স্বীকার করতে হবে। 4 থেকে 5 লাখ টাকা লস হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি আমি সাপোর্ট করি, ধরেন কথার কথা আমি আপনাদেরকে একটা মাল দিলাম, নিজে গেলাম বা সাহায্য করলাম, সেক্ষেত্রে দেখা যাবে যে একটু ক্ষতির হারটা একটু কমবে আর কি, যেহেতু আমি একটা অর্ডার হওয়া মাল দিয়েই শিখাবো, তো সেক্ষেত্রে একটু লস কমবে। তো যাই হোক, একদম যে অসম্ভব এমনটা না, তবে কঠিন আছে, ধৈর্য নিয়ে থাকতে হবে। শুরুতেই 1 মাস পরেই যদি আপনি লাভ করার চিন্তা করেন তাহলে কিন্তু হবে না। এই বিষয়টা ধরে থাকা লাগবে, এই কাজটা ধরে থাকা লাগবে যে ভবিষ্যতের প্ল্যান করে আর কি, যে আজকে খাবো এই চিন্তা করলে হবে না। আমি 4 বছর ধরে ব্যবসা করি, তো আমার 1 বছর কাজ করতেই গেছে, আমি নিজেই 1 বছর কাজ করছি, কিছু মানুষকে শিখাইছি, 10 জন করে শিখাইছি এইভাবে। তো আপনারা যদি বড় পর্যায়ে এটা করতে চান, ঢাকা থেকে অর্ডার নিয়ে বা যদি এক্সপোর্ট পর্যায়ে, সেই হিসাব আলাদা, ওগুলো নিয়ে আলাদাভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ব্যবসা করা যায়, এটা বড় বিষয় না, অসম্ভব না, তবে পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে, এইটাই। কারণ কোনো ব্যবসায়ী একদিন পরেই রেজাল্ট দেয় না, অবশ্যই অপেক্ষা করতে হবে তার জন্য। দেখতেই পাচ্ছেন আমি শিটমেন্টগুলো যে করতেছি, সবার বাড়ি বাড়ি কিন্তু জিনিসগুলো দেই, ওনারা বাড়িতে বসে থেকে তৈরি করে, আমি নিয়ে আসি, অফিসে জমা দেই, এতটুকুই আমার এখন কাজ। কিন্তু শুরুতেই কিন্তু আপনাদের বিষয়টা এমন হবে না, কাজ শেখানো লাগবে এবং তাদের কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ বানাইতে হবে। আর আপনারা যদি না পারেন, এই কাজের উপর আপনাদের অভিজ্ঞতা না থাকে, তাহলে অনেক বড় সমস্যা। আর আমার আশেপাশে হলে এটা নিয়ে আমি ভাবতাম না, কিন্তু যদি দূরে হয় তাহলে আরো বড় সমস্যা। সেক্ষেত্রে একটা ছেলে রাখা লাগবে ওই জায়গায়, তার জন্য আবার আলাদা বেতন আছে। তো দেখেন, যদি তারপরও আপনাদের মন চায় এবং ভালো লাগে, আর গ্রামের মানুষের জন্য যদি কিছু করার ইচ্ছে থাকে বিশেষ করে, তাহলেই করতে পারেন। নিজের লাভ ক্ষতির হিসাব যদি আগেই করেন তাহলে কিন্তু পারবেন না। তো এই ব্যবসায় লাভ কীরকম থাকতে পারে এই বিষয়টাও জানাই, যে যদি ব্যবসা করতেও চান বা কাজ করতে চান কীরকম লাভ থাকতে পারে। তো আগে যেমন বললাম, একজন কারিগর বা একজন কাজ যারা করবে ওরা শুরুতেই কত টাকার কাজ করতে পারবে তা নিয়ে তো একটা ধারণা পাইছেন আপনারা যে কত টাকার কাজ করতে পারবে। তবে আপনি যে ব্যবসা করবেন তাহলে আপনার কত টাকা থাকতে পারে, তা হচ্ছে প্রায় 10% এটা অফিসিয়ালভাবে দেওয়া হয়। 10% টাকা আপনাদের থাকতে পারে, বা আপনারা যদি সেইভাবে চালাইতে পারেন 10% টাকা থাকে। মনে করেন আমরা যদি কোনো অফিস থেকে কাজ নেই, ওনারা কিন্তু গাড়ি ভাড়া এবং অফিসিয়াল খরচ সব কিছু ওনারা নিজেরাই পরবর্তীতে রেটের মধ্যে দেয়, এবং আমাদের ব্যবসায়িক খাতে ওনারা 10% এটা আর কি বাড়তি টাকা দেয়। ধরেন 1000 টাকার কাজ করলে 100 টাকা ওখানে ওনারা বাড়তি ধরিয়ে দেয়, সেটাই হচ্ছে আমাদের ব্যবসার লাভ। এবং সেখান থেকে আপনি যেমন খুশি তেমন করেই বানাইতে পারেন, আপনার এলাকার মানুষদেরকে নিয়ে কাজ করবেন, কিভাবে রেট দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয় থাকে।
তো তারপরেও নতুন মানুষদের জন্য তো অনেক কঠিন। তারপরে যখন এটা লাইনটা ক্লিয়ার হবে বা সাইট ক্লিয়ার হবে, সেক্ষেত্রে জিনিসটা সহজ হয়। আর কিভাবে আপনি পরিচালনা করবেন তার বিষয়ও একটা আছে, যেভাবে আপনারা যদি জিনিসটা ভালোভাবে পরিচালনা করতে পারেন আরও বেশি থাকতে পারে। তো যাই হোক, একটা তো ধারণা পেলেন যে কিভাবে কাজটা হয়, আর ভিডিওতে এতক্ষণ দেখলেন যে কিভাবে আমি কাজগুলো করলাম এবং অফিসে কিভাবে আমি পৌঁছে দিলাম। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত বুঝলেন যে ব্যবসার বিষয়টা। এই ব্যবসাটা হচ্ছে হাতের কাজ, কুটির শিল্প। আর এই রশিগুলো হচ্ছে নোয়াখালী, বরিশাল ওদিকে পাওয়া যায়। এগুলোও কিন্তু হাতে পাকায় বা হাতে তৈরি করে রশিগুলো, যে রশিগুলো দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। তো যাই হোক, অনেক ধারণা দিলাম। আরও যদি আপনাদের কিছু বিষয় জানার থাকে কমেন্টসে জানাবেন যে আমাদের এই বিষয়গুলো জানা দরকার। আর আপনাদের এলাকা কোথায়, কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আসলে আপনাদেরকে আমি সাহায্য করতে পারবো কিনা। সর্বশেষ আর একটা বিষয় জানাই যে আমার যেহেতু ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে আর অ্যাডসেন্স লেটার এসেছে, সবাই দোয়া করবেন এবং সবাই আর একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন ভিডিও দেখতেছেন একটা লাইক দিবেন। গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি, এই ক্ষেত্রে আপনাদের একটা লাইক তো পেতেই পারি যে আমার মাধ্যমে কিছু মানুষের সাহায্য হচ্ছে, আর আমিও সাহায্য করার মানুষের চেষ্টা করি। সবাইকে নিয়ে একসাথে পথ চলবো, তো আপনারাও একটু সাহায্য করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আর একটা বিষয় জানার বাকি ছিল, তা হচ্ছে যে এই ব্যবসায় টাকা পয়সা মাটি যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আপনারা যদি ডাইরেক্ট অফিস থেকে কাজ নেন, ধরেন ডাইরেক্ট কোনো হেড অফিস আছে যারা এক্সপোর্ট করে, তাদের কাছ থেকে যদি কাজ নেন এবং কোয়ালিটি সম্পূর্ণ যদি প্রোডাক্ট তৈরি করে দেন, তাহলে আপনাদের টাকা পয়সা কখনোই মাটি যাবে না। কারণ এই ব্যবসা আজকের না, এটা আজ থেকে 30 বছর ধরে চলতেছে এই ব্যবসা। তো এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে ডাইরেক্ট অফিস কারো টাকা দেয় নাই। যদি কোয়ালিটি সম্পন্ন হয়, ওদের শিপমেন্ট না হলেও কিন্তু ওনারা টাকা বুঝিয়ে দেয়। তবে কারো মাধ্যমে নিলে সেক্ষেত্রে ওটা পার্সোনাল বিষয়, তবে হেড অফিস থেকে যদি নেন সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সা মার যাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আশা করি আমার বিষয়গুলো যা বুঝাইতে চাইলাম আশা করি আপনারা বুঝছেন। তারপরে যদি না বুঝেন কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।